ও আসছি,
হুম,
টাইমে খুলে নিয়ে দোকান। হ্যাঁ
এই যাচ্ছি, চা করেই তো যাচ্ছি।
আচ্ছা, যতই ভাবি তাড়াতাড়ি বেরাবো হয় না। আজকে আমাকে বলছে, মানে আমি চুলটাকে নিয়ে হচ্ছে ক্লিপ দিয়ে জাস্ট আটকে বেরানো বেরাবো বলে আমি রেডি হয়েছিলাম। বলে এইভাবে চুল বাঁধবে না কিন্তু বলে দিচ্ছি, আমার বাণিজ্য আছে না।
আমি এরকম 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 করে চুলে বিট মারলে তোমার একটা মান।
হ্যাঁ, ও চুলে যেরকমই বিটগুলো মারে আমার একদম ভালো লাগে না। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমি ওকে কতবার বললাম যে ট্যাক্সিতে যাবো, বললো না আমি হেঁটে যেতে পারবো ঠিকঠাকভাবে, কিন্তু লেট হয়ে গেছে। একটু তাড়াতাড়ি বেরোলে বাসটা পেয়ে যেতাম পৌনে নটার, এখনই বাজে এখানে নটা। এবার কোন বাস পাই। বাসে ওঠার আগে ওকে অনেকবার বললাম যে চলো ট্যাক্সিতে যাই, কিন্তু ও বলল যে আমি আগের থেকে অনেকটাই সুস্থ আছি, বাসে করে যেতে পারবো। আর সেদিনকে হচ্ছে আমরা সিটও পেয়ে গেছিলাম বাসে উঠতে মাত্রই। তো তারপর আমরা বাস থেকে নেমে একটু আখের রসও খেলাম, কারণ হচ্ছে ঘর থেকে না খেয়ে বেরিয়েছিলাম দুজনে। আর ওকে তো প্রত্যেকদিন এখন সকালবেলা করে ডাবের জল দিই। তারপর ওর ডাক্তার দেখানো হওয়ার পর তারপর দেখছি মাও চলে এসছে। তারপর আমরা সবাই মিলে একটুখানি চা খেলাম। আজকে শুধু অঞ্জলি মাসি ছিল না আমাদের সাথে, মাসি এসেছিলো, তবে মাসি হচ্ছে আজকে মামার বাড়িতে আছে। আজ আমরা দুজন মিলে এসেছি মামাদের এই নতুন বাড়িতে, মানে বাড়ি দেখবো বলে। অনেক দিন ধরে বলছিলাম মামাকে, মামা আনছিল না, কারণ এই ঘরের কাজ অনেকটাই এখনও বাকি আছে। মামা চাইছিল যে ঘরটা কমপ্লিট হয়ে গেলে তারপর দেখাবে আমাকে। যাই হোক, শুধু আমাকে না, সব মাসিকেও, এখনও অনেক মাসি দেখিনি, কিন্তু আমি জোর করতে তবে মামা আজকে নিয়ে এসে বলছিল যে নিয়ে আসবো আসবো। তো যাই হোক, ঘরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখনও চারি জায়গা মাল পড়ে আছে। মামারা এখনও এ বাড়িতে থাকছে না, থাকছে এখন বর্তমান যে বাড়িতে আছে। কিছু সমস্যার জন্য ঘরের কাজ বন্ধ হয়ে গেছিলো, তবে এখন আবার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। কদিন আগে হচ্ছে মামাদের মিটারও চলে এসেছে, মানে কারেন্ট চলে এসেছে, তো বাকি কাজও আস্তে আস্তে হয়ে যাবে। শীঘ্রই ঘর কমপ্লিট হয়ে যাবে। আর তারপরেই তো হচ্ছে গৃহপ্রবেশ। গৃহপ্রবেশের সময় সব মাসিরা আসবে অনেক দূর থেকে, সবাই এলে যেরকম মজা হয়ে থাকে। আর এই মন্দিরটা হচ্ছে পাশের বাড়ির মন্দির। তারপর আমরা ঘর থেকে এসে খাওয়া দাওয়া করে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখন সব মাসিরা আমাদের ছাড়তে এসছে, মানে বাসে তুলতে। আর এক মাসি আসছে, মানে আমার সুজাতা মাসি। তো যাই হোক, বেলাবেলি থাকতে আমরা বেরিয়ে পড়ছি, কারণ অনেক সকালবেলাই তো বেরিয়েছি। হচ্ছে ওর ড্রেসিংটাও তো আমাকে চেঞ্জ করতে হবে, অনেকটা সময় পার হয়ে গেছে, কারণ সময় মতো সব কিছু না করলে এখন অসুবিধা আছে। কদিন পরেই তোকে আবার ডিউটি যেতে হবে, খুব তাড়াতাড়ি ওকে সুস্থ হতে হবে। তবে সোমবার থেকে ও ডিউটি যাবে। আর আমরা অনেক দিনের পর একটু বেরিয়ে আজকে মিষ্টি খেলাম। ওই বললো যে চলো একটু মিষ্টি খাই। ও খেয়েছে রসগোল্লা আর আমি খেয়েছি একটু দই।
এবেলা হচ্ছে পুরো সেদ্ধ ভাত, ম্যাক্সিমাম এখন রাতেরবেলা সেদ্ধ ভাতই খাচ্ছি অবশ্য হসপিটাল থেকে আসার পর। আর আজকে হচ্ছে একটু ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল। আর এখন হচ্ছে কদিন ডিম খাবো না, কারণটা কেন সবাই তোমরা নিশ্চয়ই জানো। আর বাবা বলেছে ডিম ফিম তোরা যদি খাস ভালো করে হাত ধুয়ে, ভালো করে ধুয়ে তারপর এদিক ওদিকে হাত দিবি, তার আগে হাত দিবি না, বাবাও বলেই দিয়েছে। তাতে বরঞ্চ এখন ডিমই খাবো না, আর এখন মাংসটা কদিন অফ দিচ্ছি। ভাত হয়ে এসছে, ফ্যানটা আবার গালবো হয়ে যাবে। আর এই যে মুসুর ডাল পুরো সেদ্ধ করেছি, অনেক দিনের পর আজকে সেদ্ধ সেদ্ধ ডাল করেছি।